কি অবস্থা ব্রাজিলিয়ানরা? দুই হাজার ছাব্বিশ তো চলে আসলো, ছাব্বিশ বিশ্বকাপের জন্য আপনাদের প্রস্তুতি কেমন? আপনাদের প্রস্তুতি যেমনই হোক, কার্লো অ্যানচেলত্তির প্রস্তুতি কিন্তু একশোতে একশো থাকা দরকার। টনি ক্রুজ কিন্তু অলরেডি বলে ফেলছে ব্রাজিল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আন্ডারডগ টিম হিসাবে কোয়ালিফাই করছে। আসলেই ব্রাজিল আন্ডারডগ টিম হিসাবে কোয়ালিফাই করছে, কিছু করার নাই, পরিস্থিতির শিকার। আমি দুই হাজার বাইশের কথা নাই বললাম, বাইশে কি হয়েছে ওইটা নিয়ে পড়ে থাকলে হবে না, বাট বাইশের পরে ব্রাজিলের অবস্থা কি হয়েছে ওইটা নিয়ে যদি কথা না বলি তাহলে হবে না। বাইশ বিশ্বকাপের পর তিতে যখন দায়িত্ব ছাড়ছে তখন রামন মেনেজেস আসছে, উনি টিমের বারোটা বাজাইছে। এরপর কি করছে, ওনাকে স্যাক করছে, ওনাকে স্যাক করে ফার্নান্দো দিনিসকে নিয়ে আসছে, উনি টিমের বারোটা বাজাইছে। এরপর ওনাকেও স্যাক করছে, ওনাকে স্যাক করে কোচ ডরিভালকে নিয়ে আসছে, উনিও টিমের বারোটা বাজাইছে। এরপরে এমন অবস্থা হয়েছে ব্রাজিলের হাতে কোনো কোচ ছিল না, কোনো অপশন ছিল না। তারা রুলসের বাইরে গিয়ে, বলতে পারেন রুলসের বাইরে গিয়ে তারা বাইরের কোনো কোচ নিয়োগ দিছে, কারণ অ্যানচেলত্তিকে নিয়ে আসছে। অ্যানচেলত্তিকে দায়িত্ব দেওয়ার পর, অ্যানচেলত্তি দায়িত্ব নেওয়ার পর এ টিমে ব্যালেন্স আসা শুরু করছে, টিমের পারফরমেন্স চেঞ্জ হওয়া শুরু করছে, টিম ডেভেলপ করা শুরু করছে। কার্লো অ্যানচেলত্তি যখন দায়িত্ব নিছে তখন বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচের একদম শেষ পর্যায়ে উনি চারটা ম্যাচ পাইছে, আর ওই চার ম্যাচে ওনার দুইটা উইন ছিল, একটা লস্ট ছিল, একটা ড্র ছিল। আমি খারাপ বলতে পারবো না, কারণ এমন একটা মোমেন্টে, এমন একটা সিচুয়েশনে আইসা কার্লো অ্যানচেলত্তি ব্রাজিল টিমটার দায়িত্ব পাইছে, যেখানে যে সময়টাতে টিমে কিছুই ছিল না, ব্যালেন্স ছিল না, টিমের টিমের মধ্যে কোনো কম্বিনেশন ছিল না, টিম পারফরমেন্স ছিল না। সো এর থেকে বেটার I think অন্য কোনো কোচ দিতে পারবে না। কার্লো অ্যানচেলত্তি একদম লাস্ট মোমেন্টে এসে দায়িত্ব পাইছে। এই মোমেন্টে, এই সিচুয়েশনে ওনার কিছুই করার ছিল না। আমাদের আগে যে কোচরা ছিল ওনারা যা করার করে গেছে, এই টিমটাকে একদম শেষ করে শেষ পর্যন্ত টিম থেকে বাইরে হয়েছে। সিচুয়েশন কতটা খারাপ ছিল আপনারা কল্পনা করেন। এমনও কথা হয়েছে মাঝখানে, সমীকরণ এমন হয়ে গেছিল ব্রাজিল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করতে পারবে কিনা এটা নিয়েও সন্দেহ হয়েছিল। সো কার্লো অ্যানচেলত্তি আসার পর এই যে পরিবর্তন, যে পরিবর্তন আমরা দেখতেছি, এটা আপনাদের বেশি মনে হইতেছে না? ব্রাজিল টিমটার পরিবর্তন আপনারা বুঝতেছেন না? আমি বুঝতেছি। আমি আপনাদেরকে নর্মাল একটা পয়েন্ট দেখাই। ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, এদের কাছে পাঁচটা বিশ্বকাপ আছে, বাট দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচ টোটাল আঠারোটা। এই আঠারো ম্যাচে ব্রাজিলের উইন মাত্র আটটাতে, ব্রাজিল চারটাতে ড্র করছে আর ছয় ম্যাচে ব্রাজিল হারছে। সো এখন আপনারা বোঝেন কোন সিচুয়েশনে কার্লো অ্যানচেলত্তি এই টিমটাকে হাতে নিছে। একটু টাইম তো লাগবে। এরপর কার্লো অ্যানচেলত্তি দায়িত্ব নেওয়ার পর উনি কি করছে, উনি এক্সপেরিমেন্টে চলে গেছে। এক্সপেরিমেন্ট বলতে ওনার কথা ছিল আমি এই টিমটার জন্য বেস্ট স্কোয়াড বের করব, আমি এই টিমটার জন্য বেস্ট প্লেয়ার বের করে নিয়ে আসব। অ্যান্ড এই যে এই এক্সপেরিমেন্টগুলা, এই এক্সপেরিমেন্টগুলাতে I think আমার যেটা মনে হইতেছে কার্লো আনচেলত্তি সাকসেস হয়েছে। আর এই যে এই এক্সপেরিমেন্ট ছিল, এই এক্সপেরিমেন্টগুলার মধ্যে দিয়ে উনি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য যে স্কোয়াড কাদেরকে ছাব্বিশ বিশ্বকাপে ডাকবে, ওইটা উনি already I think ninety percent fixed করে ফেলছে। উনি অলরেডি লিস্ট করে ফেলছে আমার এই এই প্লেয়ার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য যাবে। হ্যাঁ, হয়তো পরিবর্তন আসতে পারে, যেহেতু হাতে এখন পর্যন্ত অনেক সময় আছে। তবে আমরা মোটামুটি বুঝতে পারতেছি অ্যাকচুয়ালি কার্লো আনচেলত্তি কাদেরকে স্কোয়াডে রাখতে পারে। আমরা মোটামুটি বলতে পারতেছি যে এই প্লেয়ারকে ডাকতে পারে, ওই প্লেয়ারকে ডাকতে পারে, বা এই প্লেয়ার শিওর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য ডাক পাবে। তবে কার্লো আনচেলত্তি কি করে আমরা জানি না, বাট আমার যেটা মনে হইতেছে যে কারা একদম শিওর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য স্কোয়াডে ডাক পাবে, আমি তাদেরকে নিয়ে একটু কথা বলি, তাদের নামটা আপনাদের সাথে শেয়ার করি। গোলকিপার হিসেবে দেখেন, গোলকিপার হিসেবে অ্যালিসন বেকার থাকতেছে, এটা আমি শিওর বলতে পারতেছি, কারণ অ্যালিসন বেকারকে রিপ্লেস করে কোনো গোলকিপার যে নিয়ে আসবে ওই রকম গোলকিপার এখন পর্যন্ত কার্লো আনচেলত্তি পায় নাই। হ্যাঁ, এডারসন আছে, সেকেন্ড গোলকিপার হিসেবে থাকবে, বাট অ্যালিসনের রিপ্লেস এডারসন হবে না। সো আপনাকে অ্যালিসনকে নিয়ে পরিকল্পনা করতে হবে। বাট আরও একটা দিক ভাবতে হবে, স্কোয়াডে এমন একজন <clears throat> player, এমন একজন গোলকিপার দরকার যে আপনার পেনাল্টির সময় কাজে লাগবে। সো এই দিকটাই কিন্তু খেয়াল রাখতে হবে, যেহেতু অ্যালিসন বেকার পেনাল্টিতে, পেনাল্টি সেভে অনেক বেশি উইক। সো একটু পরিকল্পনা ওইভাবে করতে হবে। এরপর ডিফেন্সে মার্কোইনোস আর এডার মিলিটাও, দেখেন এই দুজন প্লেয়ার, এই দুজন প্লেয়ারের অনেক বেশি প্রয়োজন আছে। মার্কোইনোস আমাদেরকে নেতৃত্ব দেবে। মার্কোইনোস কোন কোয়ালিটির ডিফেন্ডার, সেন্টার ব্যাক, ওইটা আমরা দেখে আসতেছি। পিএসজির হয়ে কেমন পারফরমেন্স করতেছে, ইভেন ব্রাজিলের স্কোয়াডে যে ডাক পাইতেছে সে কেমন পারফরমেন্স করতেছে ওইটাও আমরা দেখতেছি, খারাপ না। হ্যাঁ, যদিও কিছু মিস্টেক থাকে, মাঝে মধ্যে মিস্টেক করে ফেলে, যার কারণে আমি মার্কোইনোসকে তেমন সাপোর্ট দেই না, বাট বিশ্বকাপের মঞ্চে মার্কোইনোসের প্রয়োজন আছে। এরপর এডার মিলিটাও, দেখেন এডার মিলিটাও হইতেছে আমাদের মেইন প্লেয়ার বলতে পারেন, আমাদের ডিফেন্সিভ লাইনের মেইন ওয়াল এডার মিলিটাও। এডার মিলিটাওকে ছাড়া বিশ্বকাপের স্কোয়াড কল্পনা করা যায় না। যদিও এখন ইঞ্জুরিতে আছে, ইঞ্জুরি থেকে ব্যাক করার পর আমি অবশ্যই এডার মিলিটাওকে স্কোয়াডে চাইব। শুধুমাত্র আমি না, কার্লো অ্যানচেলত্তি অলরেডি পরিকল্পনা করে ফেলছে, এডার মিলিটাও যখন ইঞ্জুরি থেকে ব্যাক করবে তখন তাকে নিয়ে সম্পূর্ণ পরিকল্পনা শুরু করে দিবে। এরপর মিডফিল্ড, মিডফিল্ডের যে ব্যাপারটা, কার্লো অ্যানচেলত্তি দায়িত্ব নেওয়ার আগে এইখানে অনেককেই ডাকা হয়েছে। আমাদের আগের যে কোচরা ছিল এরা অনেককেই ডাকছে, বাট আমাদের মিড কন্ট্রোল করার মতো, মিডের টেম্পো কন্ট্রোল করার মতো, ডিফেন্সিভলি অফেন্সিভলি এমন মিডফিল্ডার যারা স্কোর করবে, অ্যাটাকিং লাইনের সাথে কম্বিনেশন মেক করবে, অ্যাটাকিং লাইনকে সাহায্য করবে, আবার ডিফেন্সিভ লাইনকে সাহায্য করবে, এমন প্লেয়ার ছিল না, এমন মিডফিল্ডার ছিল না। বাট কার্লো অ্যানচেলত্তি আসার পর কি করছে, উনি <clears throat> ক্যাজিমিরোকে ডাকছে। কার্লো অ্যানচেলত্তি ভালোভাবেই জানে যদি ব্রাজিলের মিডফিল্ডকে ঠিক করতে হয়, পারফেক্ট বানাইতে হয়, এখানে ক্যাজিমিরোর প্রয়োজন আছে। অ্যান্ড উনি ওইটাই করছে। ক্যাজিমিরো আসার পর ব্রাজিলের মিডফিল্ড একদম চেঞ্জ হয়ে গেছে। ব্রাজিলের মিডফিল্ড থেকে গেম বের হইতেছে, ব্রাজিল মিডফিল্ডে ডমিনেট করতে পারতেছে, অ্যাটাকিং লাইনে মিডফিল্ড থেকে ভালো সার্ভিস চাইতেছে। এর সাথে ব্রুনো গিমাইরেস, দেখেন ব্রুনো গিমাইরেসের যে ব্যাপারটা টপ নচ। নিউ ক্যাসেলের হয়ে বলতে পারেন নিউ ক্যাসেলের মিডের মূল ভরসা, শুধুমাত্র নিউ ক্যাসেলের না, রাইট now ব্রাজিলের মিডের <clears throat> ক্যাজেমিরোর সাথে ব্রুনো গিমাইরেস মূল ভরসা। এই দুজনের কম্বিনেশন জাস্ট অন্য লেভেলের। এই কম্বিনেশন আমাদের বিশ্বকাপের মঞ্চে প্রয়োজন আছে, এই কম্বিনেশন আমাদের বিশ্বকাপের টিমগুলোর বিপক্ষে প্রয়োজন আছে। আপনার ব্রুনো গিমারেস শুধুমাত্র ডিফেন্সিভলি সলিড না, অ্যাটাকিংয়ে বেস্ট, ক্রিয়েটিভিটি। ভাই ব্রুনো গিমারেস অনেক ক্রিয়েটিভ। ব্রাজিলের লাস্ট ম্যাচগুলোতে আমি দেখে আসছি সে অ্যাসিস্ট করছে বা ফাইনাল থার্ডে যে বলগুলা সাপ্লাই করছে, যে পাসগুলা করছে, ওইগুলা একজন ক্রিয়েটিভ মিডফিল্ডার ছাড়া কখনোই পসিবল না। সো ব্রুনো গিমারেস যে ক্যাজিমিরোর সাথে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে থাকতেছে, এটা বলতে পারেন এক প্রকার শিওর। এরপর আমাদের অ্যাটাকিং লাইন, অ্যাটাকিং লাইন নিয়ে কার্লো অ্যানচেলত্তিকে হিউজ কনফিউশনে থাকতে হবে। আমাদের কাছে রাইট now আমাদের যেই অ্যাটাকাররা আছে, আপনি রাইট উইঙ্গার বলেন, লেফট উইঙ্গার বলেন বা নাম্বার নাইন বলেন, আমাদের হাতে হিউজ প্লেয়ার আছে। কার্লো অ্যানচেলত্তিকে এখান থেকে বেস্ট প্লেয়ার বের করে নিয়ে আসতে হবে। লেফট উইঙ্গে তো ভিনিসিয়াস জুনিয়র থাকতেছে, এটা শিওর। আপনারা ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে হয়তো অভিযোগ করতে পারেন, ভিনিসিয়াস জুনিয়রকে দিয়ে হবে না, এখানে মার্টিনেলি বা অন্য কোনো প্লেয়ার থাকলে হইতে পারে। বাট ব্রাজিলের লাস্ট যে ম্যাচগুলা কার্লো অ্যানচেলত্তি দায়িত্ব নেওয়ার পর ওই ম্যাচগুলার ওই ম্যাচগুলাতে ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্স দেখেন, ভিনিসিয়াস জুনিয়রের ইম্প্যাক্ট দেখেন।
তখন আপনারা বুঝতে পারবেন যে ভিনিসিয়াস জুনিয়রের প্রয়োজন আছে কিনা। নর্মালি বিগ টুর্নামেন্টগুলোতে এমন প্লেয়ারের প্রয়োজন থাকে, এমন প্লেয়ারের ইম্প্যাক্ট থাকে। আর ভিনিসিয়াস জুনিয়রকে যদি কেউ কোনো কোচ প্রপারলি ইউজ করাইতে পারে, ওইটা কার্লো অ্যানচেলত্তি, এটা আমরা সবাই জানি। এরপর রাইট উইং, রাইট উইংয়ের যে ব্যাপারটা, এখানে দুইজন প্লেয়ার, রাফিনা আর এস্তেভাও। এখন রাফিনার যে ব্যাপারটা, I think Carlo Ancelotti রাফিনার position change করতে পারে। আর এস্তেভাওর যে ব্যাপারটা, নেইমারের পর যদি কোনো ক্রিয়েটিভ প্লেয়ার থাকে ব্রাজিল টিমে, ওইটা এস্তেভাও। কার্লো অ্যানচেলত্তি দায়িত্ব নেওয়ার পর <clears throat> Brazil যে আটটা ম্যাচ খেলছে, ওই আটটা ম্যাচের সাতটাই মেবি এস্তেভাও খেলতে পারছে, সুযোগ পাইছে। আর ওই সাত ম্যাচে এস্তেভাও টোটাল পাঁচ গোল করছে। আপনারা জাস্ট একবার চিন্তা করেন, ন্যাশনাল টিম ভাই, কোনো ক্লাবের ম্যাচ না, চেলসির হয়ে করতেছে না, সে ন্যাশনাল টিমের হয়ে এমন পারফরমেন্স দিতেছে, তার ইম্প্যাক্ট, তার ক্রিয়েটিভিটি, তার ড্রিবলিং সব কিছু একদম পারফেক্ট। এমন প্লেয়ার কোনো কোচই স্কোয়াড থেকে আউট করবে না বা বেঞ্চ করে রাখবে না। এস্তেভাওর প্রয়োজন আছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। এরপরে রাফিনা, রাফিনার যে ব্যাপারটা দেখেন, রাফিনা বেস্ট, ব্যালন ডি'অর প্রয়োজন নাই, ফিফা the বেস্টের প্রয়োজন নাই, ইভেন ফিফা <clears throat> বর্ষসেরা একাদশও থাকা প্রয়োজন নাই। অ্যাওয়ার্ড দিয়ে কখনোই আপনি বেস্ট প্লেয়ার বের করতে পারবেন না। মাঠে যে সেরা সেই সেরা। এখন রাফিনা যেভাবে পারফরমেন্স করতেছে লাস্ট দুই সিজন তিন সিজন, আপনি চোখ বন্ধ করে বলতে পারেন, ধরে নিন রাফিনা ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে ডাক পেয়ে গেছে। এটা কার্লো অ্যানচেলত্তি বলতে হবে না, এটা আমরা ফ্যান যারা আছি তারাই ঘোষণা করে দিচ্ছি, রাফিনা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে থাকতেছে। এরপর আমাদের মেন প্লেয়ার, যার জন্য আমরা গত দুই বছর ধরে, দুই বছরের উপর অপেক্ষা করতেছি, নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র যদি ফিট থাকে তাহলে স্কোয়াডে আসতেছে, এটা একদম শিওর। যেহেতু এখন সার্জারি করছে, রেস্টে আছে, এই মাসের শেষে হয়তো ব্যাক করতে পারে। আর এই মাসের শেষ থেকে মাঠে ব্যাক করার পর থেকে নেইমার জুনিয়রের মেন টার্গেট থাকবে, নেইমার জুনিয়রের মেন পরিকল্পনা থাকবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে। নেইমার অলরেডি বলে ফেলছে তার ড্রিমের কথা, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে তার যে ড্রিম, বিশ্বকাপ জেতা নিয়ে, বিশ্বকাপের ফাইনালে গোল করা নিয়ে, ওইটা সে শেয়ার করে ফেলছে। এখন এর জন্য প্রয়োজন কি, নেইমারকে ফিট থাকতে হবে। ফিট না থাকলে কার্লো অ্যানচেলত্তি রাখবে না, এটা কার্লো অ্যানচেলত্তি আগেই বলে দিছে। বাট ব্রাজিলের স্কোয়াডে নেইমার জুনিয়রের কতটা প্রয়োজন, আপনি এক্সপেরিয়েন্সের কথা বলেন, আপনি ইম্প্যাক্টের কথা বলেন, পারফরমেন্সের কথা বলেন, সব দিক যদি বিবেচনা করেন নেইমারকে এইখানে প্রয়োজন, এই স্কোয়াডে প্রয়োজন, এই বিশ্বকাপের স্কোয়াডে নেইমারের প্রয়োজন আছে। আপনার একজন প্লে মেকার প্রয়োজন, নেইমার আছে। আপনার একজন স্কোরার প্রয়োজন, নেইমার আছে। আপনার একজন বেস্ট ড্রিবলার প্রয়োজন, নেইমার আছে। আপনার প্রতিপক্ষের ডিফেন্সিভ লাইনকে বোকা বানানোর প্রয়োজন, আপনার জন্য নেইমার আছে। সো এমন প্লেয়ার স্কোয়াডের বাইরে আমরা চাই না ভাই। আর এমন বলতে নেইমারকে আমরা স্কোয়াডের বাইরেই চাই না। রিসেন্টলি নেইমার জুনিয়র যেমন পারফরমেন্স দিতেছে, এমন পারফরমেন্স নিয়ে যদি সে বিশ্বকাপের মঞ্চে যাইতে পারে, জাস্ট ফাটাই দিবে। এরপর আমাদের মেইন প্রবলেম নাম্বার নাইন নিয়ে, এখন পর্যন্ত নাম্বার নাইনের <clears throat> জন্য কোনো প্লেয়ার কিন্তু ফিক্সড হয় নাই। রিচার্লিসন ছিল, দেন ভিটর রকে, অ্যান্ড্রিক, এরপর ইগর জেসুস, কুনহা, জো পেদ্রো, এদেরকে ইউজ করাইছে। সো এখন কার্লো অ্যানচেলত্তিকে সিদ্ধান্ত নিতে হবে এদের থেকে কাকে কার্লো অ্যানচেলত্তি ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে নিয়ে আসবে। ছয় মাস যেহেতু হাতে সময় আছে, এই ছয় মাসে উনি এক্সপেরিমেন্ট তো করবেই। এক্সপেরিমেন্ট করবে বলতে সামনে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ আছে, এরপর ক্লাবের যে ম্যাচগুলা, ওই ম্যাচগুলা দেখার পর উনি সিদ্ধান্ত নিবে যে উনি নাম্বার নাইন হিসাবে কাকে ডাকবে। বাট এখন পর্যন্ত ফিক্স না যে নাম্বার নাইন হিসাবে কে আসতে পারে। সো বাকি যে প্লেয়ারদের নাম আমি বললাম, এরা ধরে নিন যদি কোনো প্রবলেম ফেস না করে তাহলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে এরা আসতেছে। এখন আপনাদের কি মনে হয় আর বাকি কে আছে যে একদম শিওর ব্রাজিলের স্কোয়াডে আসবে বা আসতে পারে, এটা আপনারা কমেন্ট করে জানান।